আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, আজকে বিধবা পরি হাজির করার ইসলামিক মন্ত্র আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি গুরু রায়হান শাহ। প্রিয় ভাই বোন, এগুলো হচ্ছে পরীক্ষিত এবং গুপ্তবিদ্যা। আগে দিয়েছিলাম মুসলিম পরি সাধনা, এটা হচ্ছে বিধবা পরি হাজির করার ইসলামিক মন্ত্র, একদম সহজ এবং একদিনের আমল। তো যারা মোতাব্বির লাইন আছেন বা বিভিন্ন সিকিউরিটি এবং ধন সম্পদ অর্জনের জন্য গায়েবানা ভাবে তারা এগুলা যদি করতে চান ইনশাআল্লাহ তাআলা অবশ্যই ফল লাভ করতে পারবেন। প্রিয় ভাই বোন, আগে আমি যে বিদ্যা দিয়েছি অবশ্যই আপনারা অনেকে করার চেষ্টা করবেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আপনি কাজে ব্যাঘাত বা নাও আপনার আসতে পারে বা আসলেও আপনি দেখতে পারতেছেন না। এই কারণে আপনাকে সর্বপ্রথম রুহানি শক্তি বৃদ্ধির আমল করতে হবে এবং আপনার অন্তর চক্ষু খুলে নিতে হবে, এইরকম আমল করতে হবে। বিভিন্ন কোরআনুল কারিম থেকে বিভিন্ন আয়াত এবং আজিমাত দ্বারা নিজের রুহানি শক্তি বৃদ্ধি এবং অন্তর্চক্ষু খোলার যে আমল আছে ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে আমি ভিডিওতে রুহানি শক্তি একশোতে একশো বৃদ্ধি এবং অন্তর্চক্ষু খোলার যে আমল আছে পাওয়ারফুল অল্প দিনে যে আমলগুলো ইনশাআল্লাহ তাআলা আমি ইউটিউবে প্রকাশ করব। তো আজকে বিধবা পরি হাজির করার ইসলামিক মন্ত্র, যে মন্ত্র মাত্র ছয়শো ছিয়াষট্টি বার জপ করে আপনাকে সিদ্ধি করতে হবে। আমি আবারও বলতেছি, মাত্র ছয়শো ছিয়াষট্টি বার এই ছোট ইসলামিক মন্ত্র আপনাকে সিদ্ধি করতে হবে ছয়শো ছিয়াষট্টি বার পাঠ করে। এটাকে আপনাকে করতে হবে শুক্রবার জুমার নামাজের পরে আপনি বাসায় আইসা এই আজকের বলা ইসলামিক মন্ত্রটুকু ছয়শো ছিয়াষট্টি বার পাঠ করে আপনি জপ করে নেবেন। এবং রাত্রিবেলা এশার নামাজের পরে এশার নামাজ বাদ আপনি পশ্চিম দিকে মুখ করে পূর্বে যেই মুসলিম পরি সাধনার যে নিয়ম দিয়েছিলাম সেম নিয়ম, একটি গোলাপ ফুলের মালা, একটি চামেলি তেলের প্রদীপ, একটি সবুজ আসন নিয়ে মন্ত্রে একবার জপ করে বিধবা পরি হাজির সাহ বললে আপনার সামনে হাজির হবে। এবং হাজির হওয়ার পরে আপনাকে গোলাপের মালাটা ওনার গলায় পরিয়ে দিয়ে তিনটা প্রতিশ্রুতি দিয়ে ওনাকে আপনি বিদায় করবেন এবং ওনার থেকে জেনে নেবেন যে কীভাবে ওনাকে ডাকলে আপনার সামনে উপস্থিত হবে। ভালো মন্দ যত কাজ আছে ইনশাআল্লাহ তাআলা ওনাকে দিয়ে আপনি করাতে পারবেন। প্রিয় ভাই বোন, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বাধ্যতামূলক এবং রুহানি শক্তি বৃদ্ধির জন্য যে আমলগুলো আছে ইনশাআল্লাহ তাআলা আমি পাওয়ারফুল বিদ্যা, গুপ্ত বিদ্যা এগুলো আপনাদের সামনে প্রকাশ করব। তো প্রিয় ভাই বোন, আজকে বিধবা পরি হাজির করার যে মন্ত্রটা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা, এবং স্ক্রিনেও আমি লিখে দেবো যাতে করে আপনাদের পড়তে বা আমল করতে সহজ হয়। ইয়া আমুকা বিধবা পরি হাজির সাও। আমি আবারও বলতেছি, ইয়া আমুকা বিধবা পরি হাজির সাও। এই আজিমাত বা মন্ত্রটুকু আপনি ছয়শত ছিয়াষট্টি বার জপ করে সিদ্ধি করতে হবে। এরপর একবার আপনি সব কিছু আসন পেতে বসে একবার পাঠ করবেন, আপনার সামনে উপস্থিত হবে। এর দ্বারা আপনি অনেক ধরনের কাজ করে নিতে পারবেন, ভালো মন্দ যত কাজ আছে। খারাপ নিকৃষ্ট কাজগুলো না করানোই ভালো, কারণ হিতে বিপরীত হতে পারে। তো প্রিয় ভাই বোন, এরকম নিত্য নতুন আরো গুপ্ত বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।